আসসালামু আলাইকুম প্রিয় মাধবপুর ও চুনারুঘাটবাসী, নির্বাচনের দিন ভোট দেওয়ার জন্য আপনাদেরকে একটি সিরিয়াল নাম্বারের প্রয়োজন হয়, যেটাকে ভোটার সিরিয়াল নাম্বার বলে। এই সিরিয়াল নাম্বার আপনাকে লিস্ট খুঁজে খুঁজে বের করে নিয়ে তারপর কিন্তু ভোট কেন্দ্রে যেতে হয়। লিস্টের মধ্যে আপনাদের নাম খোঁজার সময় অনেক সমস্যা হয়। আপনারা চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে সহজে আপনাদের ভোটার কেন্দ্র এবং ভোটার সিরিয়াল নাম্বার খুঁজে বের করতে পারেন।
সর্বপ্রথম অ্যাপ স্টোরে বা প্লে স্টোরে চলে আসবেন। এখানে এসে সার্চ করবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। আমাদের সামনে অ্যাপটি চলে আসছে, আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। কিছুক্ষণ সময় অপেক্ষা করলে ডাউনলোড হয়ে যাবে। তারপর অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। অ্যাপটি ওপেন করার পর এখানে ভাষা আছে, আপনি যেটা মন চাই এটা দিতে পারেন। এটা হলো তেরোতম সংসদ নির্বাচন। এখানে ক্লিক করলে চলে আসবে কোন বিভাগের কে কোন পদে নির্বাচন করছেন। নিচে ডান দিকে লেখা আছে ফাইনাল ভোটিং ক্রিয়েট। উপরে আপনার এনআইডি নাম্বার দিয়ে দিবেন, নিচে আপনার জন্ম সাল, তারপর মাস, তারপর তারিখ দিয়ে দিবেন। সার্চ করলে চলে আসবে আপনাদের ভোটের সিরিয়াল নাম্বার এবং আপনাদের কেন্দ্রের নাম, তার নিচে আছে আপনাদের কেন্দ্রের লোকেশন।
এভাবেই কিন্তু আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সিরিয়াল নাম্বার খুঁজে বের করে নিতে পারেন। বারো তারিখ সারাদিন ফয়সাল ভাইকে ধানের শীষে ভোট দিন।